Hey guys, আজ আমরা বাসাপাড়া মিলন মেলা উদ্দেশ্যে বের হলাম। আর এরা হচ্ছে আমার সাথী, দেখে নাও ফুটফুটে মুখগুলো। ফাইনালি আমাদের গাড়ি ছেড়ে দিল। এই হচ্ছে রাস্তা। আর এটা নতুন হাট ঢোকার আগেই ছিল জ্যাম, ওই জ্যামটাকে আমরা পার করতে পারছি না, এতটাই জ্যাম লেগেছে। ফাইনালি আমরা নতুন হাট তলায় ঢুকে পড়লাম। এই যাচ্ছি, সামনে একটু ভিড়, জ্যাম।
নিচতলায় ঢুকে পড়েছি আমরা।
তোমার দিকে ঘুরছিলাম না আমি নোংরা দিকে দেখি না তো
বাসা ভাড়া বাসা ভাড়া বাসা ভাড়া
সব
পাগলের কাণ্ড
চুপচাপ থাকবি, লোকে কি বলবো ভিডিও হলি
না বল।
বাসা ভাড়া বাসা ভাড়া বাসা ভাড়া। ও নানোর কিনা হার কিনা হার বাসা ভাড়া বাসা ভাড়া।
আরেকবার করিলাই না দিন, তাহলে তো বলবে যে না করেছি। আলহামদুলিল্লাহ।
মুখে আমার কিছু যেন বাজবে কান্না চুদা নাকি তো
আসল পাটা সোজা কর তো।
আমি বিড়ি খাবো।
এটা হচ্ছে লচন দাস সেতু।
বাবার লক্ষণ সেতু
পচাক পচাক করে ওইদিকে টাকাটা দেখ তো, বাইরের টাকাটা হওয়া আছে নাকি দেখবেই।
এইখানের মধ্যে আমি শুধু খালি আসুন ভাই তোমার
না পোস্টার তুললাম না।
মাঠে ব্রিজ করবে, মাঠে যা বলছি মসজিদ। হ্যাঁ, সিরিজ তলায় মসজিদে ভুইটাতে
আর ছেলেগুলো এখন ক্রিকেটের মানে ধনটা কোনো ছাড়ে নাই।
আছে তো।
এই জায়গাটা দেখতে খুব সুন্দর লাগে।
অন্ধকার, দেখাতে পারলাম না।
সবাই মিলে একসাথে হয়ে
ওই ওই ওই
আবার ঘুরে আসতে হবে, তাড়াতাড়ি চলো, আবার ঘুরে আসতে হবে।
ছেলেদের ক্লাস গো।
বলে কুত্তা কুকুর কেন করছে ভাই?
এইদিকে এইদিকে দেখছো,
টোটো রিজার্ভ করবো মারা, দিয়ে
ফাইনালি চলে এলাম বাসাপাড়া। টোটোর গাড়ি, টোটোর গাড়ি, এখানে কত টোটো।
ও ভরবে না, ভরবে না, ভরবে না, ভরবে না।
এটা হচ্ছে আমাদের bachelor team.
Hello guys, hello guys, এটা হলো বাসাপাড়ার মিলন মেলা, তাই আমরা যাচ্ছি সবাই।
ফাইনালি ঢুকে পড়লাম মিলন মেলায়। এইদিকে এই তো বীজতলা,
মোবাইল পড়ে যায় না ভাই, দেখিস।
বীজতলা সাইডের রাস্তা আছে, সেদিকে যাচ্ছি আমরা সব দলবল মিলে। আর এই ভাইরা দুদিকে চলে আসছে। এই সামনে কি পড়ে গেছিল ভাই, বাচ্চাদের খেলনা। প্রথমে এখানে চলে এলাম। আর এখানে বেচছে, কি বেচছে ভাই এটা?
ঘুগনি
ঘুগনি। পয়সা তো নাই ভাই। আর এখানে দেখো আমাদের খেলা নেবে নেই কি জানি, ওইটাই ভাবছি চাপবো। সাবির এটা চাপবি, এটা চাপবি, বেশ ঠিক আছে, চাপবি দেবো তো, চাপবি দেবো।
খেলা করবো আমি। হ্যাঁ, আমাদের ঈদ খেলা, এটা ঈদ কোনটা বলতা?
আর এইটা
হ্যাঁ
আমাদের হাওড়া গো এটা।
না বে, এইটা আমাদের চললো বন্দে ভারত।
কে এ পান খাবি? পান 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 পান
কি করবো সবই।
তো ভাবি চাপবি? এ চাপবি, এটা চাপবি?
হ্যাঁ হ্যালো গাইস, এইটা আমাদের এটা নাগরদোল্লা। হ্যালো গাইস, এইটা আমাদের নাগরদোল্লা বাসাপাড়ার মিলন মেলা।
ছেলেগুলোকে এখনই হারিয়ে পেয়েছে যাও। এই তো, হ্যাঁ মুখগুলো দেখা আবার।
ভূত ঘুরে ভূত ঘর ঢুকছে
ফ্রেশ। ফাইনাল এলাম এবার ভূত ঘরে। ভূত ঘরে কেউ ঢুকবে? ভূত ঘরে কেউ ঢুকবে? ঢুকবে? ভূত ঘরে ঢুকবে?
দেখি দেবার ফেল হয়ে যায় না।
আসানো ঢুকবে? সাবি ঢুকবে?
আওয়াজটা খতরনাক আওয়াজ আছে, কঠিন আওয়াজ আছে। কাসেম কাসেম কাসেম, হ্যাঁ ঢুকে নাই, মিস। সাবির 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 ঢুকে নাই। সহেল সহেল সহেল, যা। দশ টাকা হরেক মাল দশ টাকায় ঢুকলাম। কি হরেক মাল দশ টাকা?
চলো চলো।
কাকা ওই টুপিটা কত? রয়্যাল এনফিল্ডের কত করে? চলে এলাম বন্দুকে, মানে বেলুন ফাটানো বন্দুক দিয়ে।
সিস্টেম করা যাবে না। একটা দেখবো আমি।
হলো না মিস। দেখি একটা ম্যাডাম মেরে দেখি।
না না না, একটা মারি।
মার মার, দেখিস আমার চোখে মেরে দিস না। মার মিস, মার মার ছাড়। ও কেন রে, এটা জিনিস এটা নিয়ে কি করবি সোহেল? কি করবি এটা নিয়ে?
আর আমাদের দোকান থেকে নিয়ে যান নানা রকমের ইমিটেশন
আসানো ভালো জিনিস শেষ করেছিস তা বললাম না।
সামগ্রী আপনার নিজের বাড়ি।
বন্ধুরা, আমরা সোয়েটারের দোকান খুঁজতে চাইছি কিন্তু পাচ্ছি না, এত মানে ভিড়ের মধ্যে। তো চললাম খোঁজার জন্য।
দেখা যাক। ভ্যানিটি ব্যাগ কে বলো, ভ্যানিটি ব্যাগ দরকার লাগবে কাঁধে ঝোলানোর জন্য?
কোনটা নিবি? এই এটা নিবি? হিল দিলা?
এ আসন কাঁধে এইটা দিতে হবে, এইটা আসছে না?
এই তো এসেছে। আসুন।
আসন তোমাকে এইটা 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 বেশি মানাইছে এইটা।
হ্যালো গাইস, আসুন কেন? এইটা কনফার্ম না? এইটা এইটা এইটা
ওইটা
হ্যাঁ
তোমার হাতে।
ওইটা বেশি ভালো লাগছে না।
ভালো লাগছে না? তাহলে তোমার বক্তব্যটা শুনলে কোনটা ভালো লাগছে?
না না না, ওটা বেশি
স্কুল মাস্টার হয়ে গেছে। তাহলে এইটা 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 এটা চলবে? কিনে দেবো, চলবে?
নিবি, এটা নিবি?
মনে হচ্ছে ডাক্তার ডাক্তার।
একবার ডাক্তার ছিলাম, এখন ইঞ্জিনিয়ার হয়েছি।
দেখি কাশি একবার দেখি।
দাদু
উড়ি প্রফেসর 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 হবে না মনের মতন নারী। আরে
এই দেখুন
দিনে বসলাম মোগলাই নিয়ে, সেটা আসছে মোগলাই। মেলা ঘোরা কমপ্লিট, চলে এলাম আবার টোটোর কাছে বাড়ি। এ বিয়ে বাড়ি খেয়ে আসবি নাকি?
আইন করবো তাই।
চল চল চল। আরে এইদিকে দেখ, এইদিকে সাজিয়েছে।
এখানে একটা প্যান্ডেল, এখানে একটা প্যান্ডেল, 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 প্যান্ডেল।
এ নেবে নেবে
তো এই প্যান্ডেলে বসে পড়ি, বুঝতে পারলি? হয়ে গেলে।
এইটা এইখানটা তো হয় আধার কার্ড।
কি হ্যাঁ হয়তো।
মেলা থেকে চলে এলাম বাড়ি, আর এখন বিছানায়। Good night.